এই খুনি হাসিনার সরকার আমলে খুনি হাসিনার নির্দেশে যত হত্যা গুম হয়েছেন সকল হত্যা গুমের বিচার আমরা চাই। এই নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে থেকে বাংলাদেশটাকে নতুন করে গড়তে চাই। আমরাও চাই যে সকল নির্যাতনের বিচার হোক, সকল হত্যার বিচার হোক। আপনারা জানেন প্রশাসনের প্রতিটা ক্ষেত্রে যেইভাবে দুর্নীতি এবং এদেশের সাধারণ মানুষ এবং নেতাকর্মীদের উপরে নির্যাতন হত্যা পরিচালনা করা হয়েছে, তার বই প্রকাশ এদেশের মানুষ গত 5 তারিখে দেখেছে। আমরা চাই এবং এদেশের মানুষ চায় অদ্যদিন পর্যন্ত বিএনপির নেতাকর্মী সহ বাংলাদেশের সাধারণ মানুষ যে যে প্রান্ত থেকে নিখোঁজ হয়েছেন, হত্যা হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, তাদের পরিবার আজকে দাবি হয়ে উঠেছে তার সুষ্ঠু বিচার এবং নিরপেক্ষ তদন্তের। সেই তদন্ত এবং বিচারের সাথে আমরা বিএনপিও একমত। আমরাও চাই যে সকল নির্যাতনের বিচার হোক, সকল হত্যার বিচার হোক, সকল গুমের বিচার হোক। একজন সাবেক আর্মি ওয়ারেন্ট অফিসার, উনি চাকরিরত অবস্থায় তার চাকরির মেয়াদের পূর্বেই অবসরে গিয়ে উনি ব্যবসা করতেন। হঠাৎ করে ওনাকে কলাবাগান থেকে কতিপয় ব্যক্তি তুলে নিয়ে যায়। প্রায় 3 মাস তার উপর যে নির্যাতন এবং অত্যাচার শারীরিক মানসিকভাবে তাকে করা হয়, উনি তার বর্ণনা দিয়েছেন কিভাবে তার এই 3 মাস কেটেছে। এবং 3 মাস পর তাকে মাদকের একটি মামলা দিয়ে জেলখানায় দিয়ে দিয়েছে। উনিও কালকে দেখেছি নিরপেক্ষ এই ঘটনার তদন্ত চেয়েছেন এবং বিচার চেয়েছেন। তাই আমরা বলতে চাই, এই খুনি হাসিনার সরকার আমলে খুনি হাসিনার নির্দেশে যত হত্যা গুম হয়েছেন সকল হত্যা গুমের বিচার আমরা চাই। পাশাপাশি আমরা সকল এই নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে থেকে বাংলাদেশটাকে নতুন করে গড়তে চাই। এই কাজে আপনারা সবাই এগিয়ে আসবেন।